কোনো বীজ নাই, আর রসালো অনেক সেন্ট। এই লেবুটা আসলে বিখ্যাত বেশি সেন্টের জন্য।
দর্শক, আমরা সিডলেস লেবু কীরকম হয় আমাদের ফারুজ ভাই আমাদেরকে কেটে দেখাচ্ছে। আমরা ভিতর অংশটা দেখছি,
দেখেন কোনো বিচি আছে? এটা হচ্ছে আপনার কাটতে একটু ইয়ে হয়েছে, কোনো বিচি আছে?
কোনো কোনো বীজ নাই, বীজবিহীন।
হ্যাঁ হুম হ্যাঁ দেখেন এবারে,
রমজানে তো ভালো ইয়ে করছেন নাকি?
হ্যাঁ মাশাআল্লাহ, এবার দেখেন রস দেখছেন।
মাশাআল্লাহ, অনেক রসালো।
আমার বাগানে সব সময় আপনি এরকম ফল দেখতে পারবেন, যখনই আসবেন তখনই এরকম ফলে।
তাই
হ্যাঁ, অনেকে বলবে এখন বর্ষাকাল, না ভাই আপনি শীতকালে আসেন দেখবেন এমনই ফল, গরমকালে যখনই আসবেন। এই লেবুটা কিন্তু বারো মাসি লেবু, সিডলেস বিসি।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি একটি লেবু বাগানে, বেশ বিশাল আকারের একটি লেবু বাগান। আমরা চাষির কাছ থেকে জানবো বর্তমান খামারের অবস্থা কি, বর্তমান লেবু বাগানটার অবস্থা কি, ওনার আরো কিছু সেক্টর আছে ওগুলো সম্পর্কে জানবো, সঙ্গে থাকবেন। ফারুজ ভাই,
জি ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন?
কি অবস্থা, কেমন আছেন? ভালো। লেবু বাগানে বসে গেছেন একবারে, কি কাজ করতেছেন নাকি?
জি জি, কাজ করতেছি প্লাস একটু দেখতেছি। আর এখানে তো আসলে মনটা এমনিতে শান্তি, মানে শান্তি লাগে, আলাদা একটা শান্তি লাগে এখানে আসলে।
আসলে দেখলে মন শান্ত হয়ে যাওয়ার কথা, কারণ চারোদিকে লেবু, ফুল ফল, ওদিকে ড্রাগন, এদিকে
হুম,
দর্শক চলুন ফল ফল মালিকের।
লেবু, ওদিকে পেয়ারা বাগান।
বাড়িতে থাকি না, বেশিরভাগ সময় এখানে দেই, মানে এখানে এসে বসে থাকলেও মন খারাপ থাকলেও এখানে এসে বসে থাকি, মনটাও ভালো হয়ে যায়।
আচ্ছা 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 ফারুক ভাই, আপনার কাছ থেকে জানতে চাই যে এই খামারটা, এই এই বাগানটা কতটুকু জায়গাতে এবং কিরকম ফল পাচ্ছেন?
এই লেবুটা হচ্ছে আমাদের এক বিঘার একটু বেশি, আর গাছ আছে প্রায় তিনশোর উপরে। এখান থেকে মোটামুটি ভালো একটা ফল এখান থেকে প্রতি বছর পাই। আর একটা গাছ থেকে প্রতি বছর পনেরোশো থেকে দুই হাজার লেবু পাই আর কি, পাওয়া যায়,
পাওয়া যায়? প্রতি বছর পনেরোশো থেকে দুই হাজার লেবু পাওয়া যায়।
লেবু পাওয়া যায়। হ্যাঁ, একটা গাছ থেকে, প্রত্যেক একটা গাছ থেকে প্রায় তিনশোর মতো।
তাহলে কয়টা গাছ আছে আপনার এখানে? তিনশোর মতো।
জি, এখানে যদি আপনি একটা লেবু যদি এক টাকা করে বিক্রি করেন তাতে তো অনেক টাকা। আপনি এখানে আমি পনেরোশো দুই হাজার লেবু ধরি না, এখানে এক হাজার লেবু ধরি।
আচ্ছা,
হ্যাঁ, এক হাজার লেবু যদি ধরি তো প্রতি পিস লেবু এক টাকা করে ধরি, সর্বনিম্ন রেট।
এক টাকা।
হ্যাঁ, এক টাকা ধরি। তো এক হাজার লেবু এক হাজার, এক টাকা তো থাকেই না।
এক টাকাতে কি বিক্রি করা যায়?
আপনি তো আপনি তো নিজেই দেখেন আমাদের কুমিল্লা অঞ্চলে এক টাকা কখনো লেবু হয়? কখনো হয় না।
না না, আমি তো এই জন্য বলতেছি এক টাকা তো হয় না।
এটা সর্বনিম্ন ধরতেছি, একটা গাছ থেকে ধরেন এক হাজার লেবু ধরে, তো একটা লেবুর দাম এক টাকা, এক হাজার প্রতি গাছ থেকে এক হাজার লেবু করে ধরলাম এক হাজার টাকা করে, তো গাছ আছে তিনশো, তিনশো গাছ থেকে তিন লাখ টাকা বছরে, মানে একদম সর্বনিম্ন ধরলাম।
আচ্ছা, বছরে সোজা হিসাব।
হ্যাঁ, সর্বনিম্ন ধরলাম।
দর্শক, সর্বনিম্ন দরে হিসাব করা ভালো, কারণ ব্যবসা শুরুতে লাভ লস থাকতেই পারে, যদিও খারাপ অবস্থা হয় তাহলে এই হিসাবে আপনি উত্তোলন হতে পারবেন,
জি হ্যাঁ, খারাপ একদম বাজার ডাউন মানে শেষ, তারপরও তিন লাখ টাকা আপনি এখান থেকে অনায়াসে পাবেন।
পাবেন। তাহলে মান্থলি আপনি কত করে পাচ্ছেন এখন বর্তমানে?
মান্থলি প্রায় পনেরো বিশ হাজার এরকম আশা করছি প্রতি মাসে।
এরকম করে পাচ্ছেন।
আবার কোনো মাসে একটু বেশি, কোনো মাসে একটু কম।
আপনার এখানে এখন সর্বোচ্চ ফল দেখতেছি, এগুলো বিক্রি করতেছেন না কেন?
আমার বাগানে সব সময় আপনি এরকম ফল দেখতে পারবেন, যখনই আসবেন তখনই এরকম ফলে।
তাই
হ্যাঁ, অনেকে বলবে এখন বর্ষাকাল, না ভাই আপনি শীতকালে আসেন দেখবেন এমনই ফল, গরমকালে যখনই আসবেন। এই লেবুটা কিন্তু বারো মাসি লেবু, সিডলেস বিসিবিহীন। যদি আপনাকে একটা কেটে দেখাই, দেখেন কোনো বীজ নাই, আর রসালো অনেক সেন্ট। এই লেবুটা আসলে বিখ্যাত বেশি সেন্টের জন্য।
দর্শক, আমরা সিডলেস লেবু কীরকম হয় আমাদের পারভেজ ভাই আমাদেরকে কেটে দেখাচ্ছে। আমরা ভিতরের অংশটা দেখছি,
দেখেন কোনো বিচি আছে? এটা হচ্ছে আপনার কাটতে একটু ইয়ে হয়েছে, কোনো বিচি আছে?
কোনো কোনো বীজ নাই, বীজবিহীন।
হ্যাঁ হুম হ্যাঁ দেখেন এবারে,
রমজানে তো ভালো ইয়ে করছেন নাকি?
হ্যাঁ মাশাআল্লাহ, এবার দেখেন রস দেখছেন, অল্প একটু মাত্র চিপলাম, দেখছেন মনে হয় মনে হয় গোসল করতে পারবে এরকম, ঠিক না?
মাশাআল্লাহ, অনেক রসালো। দর্শক, রসে ভরপুর।
হ্যাঁ, আর এটা সেন্ট, অনেক সেন্ট না?
জি দর্শক, অনেক স্যান্ড।
আপনি কি নাকে
আপনারা এই আমি দূর থেকে এখন লেবুটা বাইর রস বাইর করতেছে, কিন্তু ফ্লেভারটা সেই বাইর হচ্ছে।
দেখছেন? হ্যাঁ দেখেন এক তো কোনো বিচিবিহীন, আর এক আরেক কত হচ্ছে এটা বারো মাস এরকম লেবু থাকে, বারো মাস এরকম লেবু থাকবে।
বারো মাস।
আর এই লেবুটা একটা অনেকে সুগন্ধি লেবু বলে, অনেকে বিচিবিহীন লেবু বলে, এটা অনেক অনেক নামে সাড়া পেয়েছে। কেউ সানাত্রি সিডলেস লেবু বলে। এই লেবুটার অনেক সেন্ট এবং অনেক রসালো, খেতে অনেক সুস্বাদু, এই আর কি।
আচ্ছা, আপনি কারণ একটা জিনিস করতে বাস্তব অভিজ্ঞতা ছাড়া কোনোভাবে সম্ভব না, প্র্যাকটিক্যালি উনি দেখতে হবে, করতে হবে, তারপরে একটা রিস্ক নিতে হবে,
সম্ভব না। হ্যাঁ জি, হ্যাঁ আমি যে বলবো কেউ যদি করতে চায়, কেউ যদি করতে ইচ্ছুক, তাহলে অবশ্যই সে আসবে বাগানে এসে দেখে শুনে তারপরে
সরাসরি নিজে করুক।
সরাসরি করবে।
আচ্ছা ঠিক আছে পারভেজ ভাই, আপনার একটু ঠিকানাটা দিয়ে দিবেন এবং কেউ যদি ভিজিটে আসতে চায় তার সাথে একটু যোগাযোগ করবেন, ফোন নাম্বারটাও দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা গ্রাম। আড্ডা বাজারে এসে যে কাউকে চিনে বলবে আমি এস এগ্রো ফার্মে যাবো বা ফরহাদ ভাই ফারুজ ভাইয়ের যে লেবু বাগান বা ড্রাগন বাগান তাদের বাগানে যাব, সবাই চিনে দেবে। আমার মনে হয় একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্টের লোক চিনে দেওয়া দিবে।
এটা তো আপনার এলাকা, আপনাকে চিনবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six double one zero two one nine seven four, আরেকটা নাম্বার হচ্ছে zero one eight seven four three four six three four five. যারা যারা আসতে চায় আমি বলবো সবাই বাগানে এসে যাক, এসে দেখে শুনে বুঝে তারপরে বাগান করুক,
লেবু বা ড্রাগন কিনতে না আসুক, অন্তত দেখে যাক।
দেখে যাক, খেয়ে যাক। আমার তো কিনতে আর আমি তো বিক্রি করতে তো আসতে বলতেছি না, কার মন চাচ্ছে দেখতে দেখে যাক, খেয়ে যাক, কোনো মানা নাই, কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা
এখানে আমাদের এখানে ফিলিপাইনি কালো আখ আছে এখন, এরপরে আঙ্গুর আছে, তারপরে যায় যে পেয়ারা আছে, এখন ওই কুলটা এখন শেষ, কুলটা হয়তো বা নভেম্বরে আসবে।
আচ্ছা আচ্ছা,
তো বিভিন্ন এরকম কয়েকটা আইটেম আছে, আপনারা আসেন দেখে খেয়ে যান, আপনারা নিতে হবে না আমি বলবো। আর যে কোনো জিনিস করার আগে অবশ্যই আপনারা বাগান ভিজিট করবেন, দেখবেন, ভালোভাবে বুঝে শুনে তারপরে নামবেন। হুটহাট করে কোনো ভিডিও দেখে বা কোনো কিছু দেখে আপনারা এসে যে কোনো কিছুর সাথে, চাষের সাথে বা যে কোনো কাজে নেমে যাবেন না।
সেক্টরে আসবে না, যে কোনো সেক্টরে যাবেন না। ধন্যবাদ ফরহাদ ভাই, আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে কথাগুলো শুনে অনেকে ভালো লাগলো।
জি
আর আপনার জন্য শুভকামনা। আর আমাদের দর্শকদের জন্য কিছু বলবেন?
জি। আর আপনারা আধুনিক আধুনিক কৃষি চিত্রটি।